সালাত ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার। তিনি সন্তানকে খুবই গুরুত্বপূর্ণ নসিহতগুলি করে যাচ্ছিলেন, এত গুরুত্বপূর্ণ যে তিনি একজন নবী ছিলেন না, রসুলও ছিলেন না, তা সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিন তার কথাকে কোট করেছেন পবিত্র কোরআনে কারিমের চিরস্থায়ীভাবে, কিয়ামত পর্যন্ত তার কথাগুলো শুনবে মানুষ, জানবে। অথচ নবী না হওয়া সত্ত্বেও আল্লাহ পাক এতই পছন্দ করেছেন। সেখান থেকে চতুর্থ নম্বর নসিহত হচ্ছে আকিমেস সালাত, সালাত কায়েম করেন। সালাত যদি মুসলমানদের মধ্যে না থাকে তাহলে ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ রুকন কোনটা ভাই? ইসলামের রুকন করে দ্বিতীয় নম্বর রুকন কি? সালাত, নামাজ। ইসলামের দ্বিতীয় নম্বর রুকন হচ্ছে কি ভাই? নামাজ। সালাত যদি না থাকে, নামাজ যদি না থাকে, তাহলে ইমানটাও থাকবে না। সালাত হচ্ছে একটা আপনার তাঁবুর মধ্যে মেইন খুঁটির মতো। এই খুঁটি যদি না থাকে ভেঙে পড়তে সালাত কি হয়ে যাবে? ইমানটাই যে ইসলামে থাকবে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনা।